মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় ভবানীপুরে। প্রার্থীর নাম শোভনদেব চট্টোপাধ্যায় হলেও লড়াই করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। যে দলের নেতামন্ত্রীদের খাটের নিচে থেকে মানুষের চোখের জলের কোটি কোটি টাকা পাওয়া যায়, তখন এই লড়াই জোরদার হবে। আমায় দিলে আমিও জোরে ফাইট করবো, যদি আমাকে না দিয়ে আমার যে কোনো কার্যকর্তা বন্ধুকে দেয়, সহ লড়াকু কর্মীকে দেয়, তার হয়ে লড়াই করব। সেখানে তৃণমূল আটকে ছিল যে না, ত্রাণ দিতে দেবো না। তো তারপরে যেটা হয়টা কি, সেটা হয়েছিল আমি আমার মতো কাজ করে গেছি।
এবার রাজনীতির কিছু প্রশ্ন করি, একটু হলেও কি অভিমান কমেছে? প্রথমে টিকিট ঘোষণা হওয়ার পর যে অভিমানটা এসেছিল সেটা কি কমেছে?
না, প্রথম কথা হচ্ছে যে এই অভিমান শব্দটা, বিক্ষোভ শব্দটা, ক্ষোভ শব্দটা, এটা একদম আমার নয়, এগুলো আমার বেশ কিছু মিডিয়া বন্ধুদের চাপিয়ে দেওয়া। তারা এর আগে যেমনটা যেমনটা দেখেছেন, মানে চেনা জুতোয় পা গলাতে তারা নিজেরা উৎসাহিত হয়েছেন। অভিমান, ক্ষোভ বা বিক্ষোভ মানুষ এগুলো অন্যের ওপরে করে, আমার তো কারোর উপর অভিমান নেই। ডেফিনেটলি দল আমাকে সব থেকে সাংঘাতিক কঠিন জায়গা দু হাজার একুশে লড়াই করতে পাঠিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের গড় ভবানীপুরে। প্রার্থীর নাম শোভনদেব চট্টোপাধ্যায় হলেও লড়াই করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। তো একদম প্রথমেই দলই আমাকে প্রার্থী হওয়ার সুযোগ দিয়েছিল, তারা বিশ্বাস করেছিল এবং অগ্নিকুণ্ডে ফেলেছিল, যাকে বলে কাঁচা সোনাকে পাকা করার জায়গা। মার খেয়েছি, মারাও যেতে পারতাম, সে খবর সবাই জানে। আমার সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যম আক্রান্ত হয়েছিল। তারপরেও দলের যে বিশ্বাস আমার ওপর দল রেখেছিল, সেখান থেকে এখন অবধি সব থেকে বেশি ভোট ভারতীয় জনতা পার্টির হয়ে দলকে আমি এনে দিতে পেরেছি। এটা আমার ক্রেডিট। এবং ইলেকশনের পরেও আমি ওখানে পড়েছিলাম, ছেড়ে চলে যাইনি যে election শেষ হয়ে গেল আমি ফিরে গেলাম। কোভিডের টাইমে ওই অঞ্চলে যারা গরিব মানুষ, দক্ষিণ কলকাতার ভবানীপুরে প্রচুর বড় বড় হাই রাইজ আছে, উঁচু উঁচু বিল্ডিং আছে, সেই বিল্ডিংগুলোর পিছনে কিন্তু অগণিত বস্তি রয়েছে। তো ব্যাস সেই মানুষগুলোর জন্য তাকে তাদের হেল্প করা, তাদের সঙ্গে কাজ করা। সেখানে তৃণমূল আটকে ছিল যে না, ত্রাণ দিতে দেবো না। তো তারপরে যেটা হয়টা কি, সেটা হয়েছিল আমি আমার মতো কাজ করে গেছি। আর ডেফিনেটলি loksava র প্রার্থী, ফলত ডেফিনেটলি একটা মনে হালকা ছোট আশা হয়েছিল। বাকি কর্মী, বন্ধুবান্ধব, সাংবাদিক, দলের অন্যান্য নেতৃত্ব তারাও চাইছিলেন। এবার আমি নিজে বিশ্বাস করি যারা যারা প্রার্থী হয়েছেন তারা অত্যন্ত যোগ্য। যে পদ্ধতিতে হয়েছে সেটাও দারুণ নিরিখ, মানে চূড়ান্ত সূক্ষ্ম পদ্ধতিতে বিশ্লেষণ করে বিচার করে তাদের সিলেকশন করা হয়েছে। কিন্তু দলের মধ্যে থেকেই আমাকে লড়াই করে তো জানতে হবে যে আমার মধ্যে কোন গ্যাপটা রয়ে গেল, কোন খুঁতটা রয়ে গেল। যদি কেউ ভালো স্লোগান দেয় আমি তার থেকেও শিখি, যদি কেউ ভালো বক্তব্য রাখে আমি তার থেকেও শিখি। তাই যারা এগিয়ে গেলেন তাদের থেকে আমি শিখব। ডেফিনেটলি সেটা দলের হয়ে মোদিজি যে কাজটা সারা ভারতবর্ষ জুড়ে করতে চাইছেন, যেভাবে চাইছেন, যেভাবে তিনি পিছিয়ে পড়া যে শ্রেণীটা রয়েছে, প্রান্তিক মানুষ রয়েছেন, তার তো হিন্দু মুসলমান হয় না।
সেই শ্রেণীটাকে যেভাবে তিনি তুলে আনতে চাইছেন নাগরিক সম্মান দেওয়ার জন্য, এর আগের সরকারগুলো কেন্দ্রে এসেও তারা যা যা করেনি সেগুলোই নরেন্দ্র মোদীকে করতে হচ্ছে, প্রধানমন্ত্রীকে করতে হচ্ছে, আমাদের ভারতীয় জনতা পার্টির সরকারকে করতে হচ্ছে। তো তার পক্ষে যে লড়াইটা, সেটা কিন্তু সমাজের জন্য লড়াই। একটা অদ্ভুত সোশ্যাল রেভলিউশনের কাজ কিন্তু হয়েছে, যেখানে প্রান্তিক মানুষ বা পিছিয়ে পড়া মানুষ তারা নাগরিক হিসেবে মিনিমাম যে সম্মানটুকু এক্সপেক্ট করেন, সেখান থেকে কিন্তু কোনো কেন্দ্রীয় সরকারই তাদের সম্মান দেয়নি। সেই কাজটা মোদিজিকে করতে হচ্ছে। সিপিএম বলুন, কংগ্রেস বলুন বা তৃণমূল বলুন, তারা মুখে স্বীকার না করতে পারলেও নরেন্দ্র মোদিজি, কেন্দ্রের বিজেপি সরকারের এই যে উদ্যোগটা, সমাজকে একটা সম্মানীয় জায়গায় নিয়ে আসতে, নাগরিকদের একটা সম্মানের জায়গায় নিয়ে আসতে, আর সেই নাগরিকের হিন্দু, মুসলমান, শিখ, খ্রিস্টান এসেই হয় না, তিনি নাগরিক, তার অধিকারটাকে সুনিশ্চিত করছেন। তো এই মুভমেন্টের মধ্যে ছিলাম, আছি এবং থাকবো। আরও কঠিন লড়াই হবে। আমি মনে করি একজন প্রার্থী যে লড়াইটা করেন তার সঙ্গে সঙ্গে সমান লড়াই করেন কিন্তু বাকি অন্যান্য মানুষ, বিশেষ করে যারা বুথে বসে, আমাদের ভাই বোনেরা, যারা তৃণমূল শাসকের যে গুন্ডা বাহিনী এবং পুষে রেখে দেওয়া তোতা পাখির মতো যে পুলিশ বাহিনী, তারা যে অন্যায়টা করতে চান তার বিরুদ্ধে লড়াই করে ভারতীয় জনতা পার্টির প্রার্থীদের পক্ষে যে মিথ্যে ভোট বা জালি ভোটগুলোকে আটকান, যে নকল ভোটগুলোকে থামান এবং নিজেদের প্রাণ সংশয় করেন, তারাও কিন্তু সমান সম্মানীয়। তাই সেই লড়াই চলছে। আমাকে দল স্টার ক্যাম্পেনার করেছে। আমি নিজেই অত্যন্ত কৃতজ্ঞ যে যে লিস্টে মোদিজি থেকে শুরু করে অমিত শাহজি, যোগীজি, স্মৃতি ইরানিজি সম্মানীয়া, তারপর আমাদের দলের তাবড় যারা নেতারা রয়েছেন রাজ্যে, তাদের সঙ্গে আমার নাম, that is definitely একটা তো ভরসা, একটা তো বিশ্বাস যে আমি ঠিক কাজ করছি, ঠিক পরিশ্রম করছি একজন সাধারণ কার্যকর্তা হিসেবে। তার সঙ্গে সঙ্গে কালচারাল সেলের আমি কনভেনার। আমাকে এই দু হাজার চব্বিশের নির্বাচনী লড়াইতে আমাকে কালচারাল সেলের পক্ষ থেকে, মানে এই সাংস্কৃতিক যে ক্যাম্পেন তার হেড করা হয়েছে সারা রাজ্যে, তার জন্য কাজ রয়েছে, কাজ অনেক রয়েছে, সেই কাজ চলছে, লড়াই চলছে এবং চলবে যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গে দু হাজার ছাব্বিশে একটা সুস্থির মানুষের জীবন জীবিকাকে বাঁচাবার ভারতীয় জনতা পার্টির সরকার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত এই লড়াই তীব্রতর হবে। সেই সরকার হয়ে গেলে আরও নিপুণতার সঙ্গে কি করে কি করে যে ছেলেমেয়েগুলোর হাত থেকে কাজ চলে গেছে, যে ছেলেমেয়েগুলো রাস্তায় বসে রয়েছে, তার তো হিন্দু মুসলমান নেই, তার তো বয়স চলে গেছে, চাকরি পেয়েছে যারা সাদা খাতা জমা দিয়েছে, পশ্চিমবঙ্গের সম্মানীয় মুখ্যমন্ত্রী তাদের পাশে দাঁড়াচ্ছেন, অনুব্রতদের পাশে দাঁড়াচ্ছেন যারা জেলে রয়েছেন, জ্যোতিপ্রিয় মল্লিকদের পাশে দাঁড়াচ্ছেন, শেখ শাহজাহানদের পাশে দাঁড়াচ্ছেন, বোম বাঁধা শওকাত মোল্লাদের জেড ক্যাটাগরি নিরাপত্তা দিয়ে ক্রিমিনালদের পাশে দাঁড়াচ্ছেন। যে মানুষগুলো পিছিয়ে গেছে, যতক্ষণ না তাদের জীবনযাত্রা একটু সুনিশ্চিত করতে পারা যাচ্ছে, যতক্ষণ না পর্যন্ত পশ্চিমবঙ্গে বারবার এই শিল্প সম্মেলনের নামে বারবার চা কফি খেয়ে চলে যাওয়া শিল্পপতিদের পশ্চিমবঙ্গে শিল্প গড়ার জন্য একটা সুনিশ্চিত পরিবেশ ভারতীয় জনতা পার্টির সরকার করে দিয়ে মানুষের হাতে কাজ দিতে পারছে এবং রাজস্ব বা রাজ্যের যে কোষাগারে যে ট্যাক্স আছে সেইটা বাড়াতে বা সঠিক জায়গায় নিয়ে আসতে পারছে, ততক্ষণ আমাদের লড়াই ক্রমাগত চলবে। দেখুন, অভিষেক বন্দ্যোপাধ্যায় কেন, যে কোনো কারোর বিরুদ্ধে একটা চোর দল যারা মানুষের জীবন জীবিকা, মহিলাদের মান সম্মান অধিকার লুট করা ক্রিমিনালদের পাশে দাঁড়ায়, যে দলের নেতামন্ত্রীদের খাটের নিচে থেকে মানুষের চোখের জলের কোটি কোটি টাকা পাওয়া যায়, তাদের বান্ধবীদের ফ্ল্যাট থেকে হাজার হাজার লাখ লাখ গয়না টাকা পাওয়া যায়, সেই দলের যারা নেতা, সেই দলের যারা দিক নির্দেশ করেন যে ক্রিমিনালদের পাশে দাঁড়িয়ে বা ক্রিমিনাল তৈরি করেন, তাদের বিরুদ্ধে আমি কেন? ভারতীয় জনতা পার্টির যে কোনো প্রার্থী রাজি রয়েছে লড়াইটা করতে। লড়াইটা মিথ্যের বিরুদ্ধে সত্যির লড়াই, লড়াইটা ক্রিমিনালদের বিরুদ্ধে মানুষের লড়াই। যখন মানুষ সঙ্গে রয়েছেন তখন এই লড়াই জোরদার হবে। আমায় দিলে আমিও জোরে ফাইট করবো, যদি আমাকে না দিয়ে আমার যে কোনো কার্যকর্তা বন্ধুকে দেয়, সহ লড়াকু কর্মীকে দেয়, তার হয়ে লড়াই করব।
ধন্যবাদ।